তহবিল ঘাটতির কথা তুলে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তার খরচের পরিমাণ অর্ধেকের নামিয়ে এনেছে জাতিসংঘের খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। আগে প্রতি মাসে একজন রোহিঙ্গা নাগরিকের জন্য অনুমোদন দেওয়া হতো $12.5, যা থেকে কমিয়ে $6 করা হয়েছে, যা আগামী ১ এপ্রিল থেকে কার্যকর হচ্ছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে সংস্থাটি। আকস্মিক এমন খবরে উদ্বিগ্ন রোহিঙ্গাদের পাশাপাশি স্থানীয়রাও। তারা বলছেন, এই সিদ্ধান্তে বিপুল সংখ্যক রোহিঙ্গাদের দুর্ভোগের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা রয়েছে। বেড়ে যেতে পারে অপরাধ প্রবণতাও। আর বরাদ্দ কমানো হলে খাদ্য সংকটের পাশাপাশি আইনশৃঙ্খলার অবনতির আশঙ্কায় রয়েছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবর্তন কমিশন। বাংলাদেশ সরকারের হিসাব অনুযায়ী নোয়াখালীর ভাসানচর সহ কক্সবাজারের ৩৩টি ক্যাম্পে ১৩ লাখের বেশি রোহিঙ্গা বসবাস করছে, যাদের বেশিরভাগই পালিয়ে এসেছে ২০১৭ সালের ২৫ আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যে জাতিগত সহিংসতার জেরে সংঘটিত ঘটনার পর। গত বছর এবং চলতি বছরেও বিভিন্ন সময়ে রাখাইন রাজ্য থেকে পালিয়ে আশ্রয় নিয়েছে অন্তত ৮০,০০০-এর বেশি রোহিঙ্গা। রোহিঙ্গা সংকটের শুরু থেকে বাস্তুচ্যুত বিশাল এই জনগোষ্ঠীকে খাদ্য সহায়তা দিচ্ছে মূলত জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি।
ওয়াদ $12 দিত দুধ খাদ্য লই নকুলা হইতো। এখন যদি হম দিয়ে দইলে আর তো আর খোলাইব দিয়ে আনন্দ আর বেশি চিন্তা করি। তো ইনশাল্লাহ আর হতার আপিল করি দে 12 রাষ্ট্রে আর আর আছে খাদ্য গুণ দদা আগে দিন দিলা দিত ভূমিকা বাড়াই দিব বলে আর আশা করি। আর নিজের হক লই নিজের দেশত যাই পারলা, নিজের সিকিউরিটি লই নিজের দিন দিলা ইয়া এদেশত মাথা আছি তারা জেন করে চলের এন্ডিলা গায়ের কোমল বর্মা কোমল আর এন্ডিলা চলি পারলা বলি আছে এহতান আর জানাইতে স্যার।
এখন ভিতরে চলি পেতাম আর আর তো এখন সমাজ দেওয়ার মা আর তো বেশি চিন্তা দর্জে বেশি অশান্তি লাগে।
700 টিয়ালৈ মানুষ আর রোহিঙ্গা ক্যাম্পত হাজ করি আর মানুষ বার করে নিলি না পারে, সরকারের মানা গিরার ভিতরে আর থাকি দে বার করে নেলিলে মতো দাসে আর হাম হদ্দ করি নাপারি মানুষ দাসে কিডন্যাপ করে লই যাগৈ মানুষ।
দাসে এখানে আর রিকোয়েস্ট করে দেখি হইলে আর দেশ ফেলাই ঘর ফেলাই বাড়ি ফেলাই রে বিদেশের মাঝে আইরে ক্যাম্প মাথা কি আরা ওদের রোহিঙ্গা মুসলমান মজলুম তাহলে আরা তো হন সারা নাই। তো 12 রাষ্ট্রের মিলিয়ে আজ আর রাষ্ট্র বছর পর্যন্ত যুদ্ধ সাহায্য করছে, ইয়ার মাঝে আর বেশি শুক্রিয়া করির।
রোহিঙ্গাদের খাদ্য সহায়তা কমিয়ে আনায় জীবন জীবিকার সংকটের পাশাপাশি ক্যাম্পগুলোতে অপরাধ প্রবণতার বাড়ার আশা করছেন রোহিঙ্গা কমিউনিটির নেতারা।
70,000 পর্যন্ত রোহিঙ্গা এড়ে লেখায় বলকে আজ 7 দিন আগের দিনও রোহিঙ্গা ইচ্ছে আছে যে রোহিঙ্গার ফ্যামিলির 3 11 জন মারি ফেলাই একজন বাকি থাকি তারা 700 রোহিঙ্গা কুমাতি মাঝে কেঙ্গুর মাঝে হইলে তারা বলে খবর কইয়ে তোরা এবার তুই নিউলি যোগই হ্যাঁ কইবা তারা কথা মান্য যার তো নিউলি যাকে ফারুদ্দিন এই তারা যাক চেয়ারে গুলি মারছি, গুলি মারি 700 পর্যন্ত জীবা মানুষ এবার জুবানত তো 700 পর্যন্ত মানুষ মধ্যে আর ফ্যামিলির মাঝে আইলে তো 12 জন, 12 জন মা 11 জন মরি গিয়ে।
এখন মানুষ বা কেন কুড়ির মাঝে আছে, 20ত আছে। মামা ভিজিট করে হামাকা আঁরা অ্যান্টনিও গুটারেসরে রিকোয়েস্ট গইজ্জুম দে, আঁরা দেশ ছাড়া না, আঁরা দেশ আর আঁরা এখন যাইয়ুম বই, মন্তর আঁরার রেসপন্সিবিলিটি অইলদে ইউএন আর দে, ইউএনএইচসিআর হেতলে অ্যান্টনিও গুটারেসত্তিন বেশি বড় জিম্মা আছে, আরকানর মাঝে আঁরাল্লা সেফ জোন গরন আর টুপি দন। হেন দিলে মতো আঁরা এখন যাইয়ুম, আঁরা ফরিয়ার দেশত এসান ন থাইক্কুম। আর তো আর কিছু দরকার নাই।
কক্সবাজারের উখিয়া ও টেকনাফে স্থানীয় জনগোষ্ঠী রয়েছে ৫ লাখের বেশি। স্থানীয়দের আশঙ্কা, খাদ্য সহায়তা কমানোর সিদ্ধান্ত কার্যকর হলে রোহিঙ্গাদের মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে যাবে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, যার সরাসরি প্রভাব পড়বে স্থানীয় জনগোষ্ঠীর জীবন জীবিকার উপরও।
রোহিঙ্গাকে খাদ্য সহায়তা কমায় দেয় নাই, সেইটা আমরা যারা স্থানীয় আছি, আমাদের উপর একটা বড় ধরনের জুলুম সৃষ্টি করেছে জাতিসংঘ। কারণ রোহিঙ্গাদের খাদ্য সহায়তা যখন কমায় দিবে, রোহিঙ্গারা খেতে না পেরে পেটের দায়ে তারা বেরে চলে আসবে। এমনকি তারা চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি মতো অপরাধেও তারা জড়িয়ে যাবে। যার কারণ হচ্ছে, তারা যদি খেতে না পারে, তারা বেশি দূরে যেতে পারবে না, তারা আসবে কিন্তু আমাদের উপর, আমরা স্থানীয় যারা আছি, আমাদের উপর, আমাদের ঘরবাড়ি লুট করবে তারা। মূলত ধরতে গেলে জাতিসংঘ শুধু রোহিঙ্গাদের খাদ্য সহায়তা কমায় দেয় নাই, জাতিসংঘ আমরা স্থানীয় বাংলাদেশি যারা আছি, আমাদের উপরে এই জুলুমটা হওয়ার জন্য জাতিসংঘ সুকৌশলে আমাদের উপরে এই চাপটা সৃষ্টি করেছে। বড় বড় যদি গার্মেন্টস করা হয়, চিটাগাংয়ে যে বেতনে গার্মেন্টস কর্মী নেওয়া হচ্ছে, এখানে তার অর্ধেক বেতনে গার্মেন্টস কর্মী নেওয়া হবে। তাহলে এইদিকে আপনার যে আনার কস্টিং যেটা পড়বে, তার চাইতে এই রোহিঙ্গা কর্মী নিয়ে কাজ করাইতে আরও তার বেশি লাভবান হবে। সেই ধরনের কর্মসংস্থান করতে হবে।
আর শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার জানিয়েছেন, খাদ্য সহায়তা কমলে রোহিঙ্গাদের পুষ্টি, স্বাস্থ্য এবং ক্যাম্পের নিরাপত্তায় বিঘ্নিত হবে। এর আগে ২০২৩ সালে খাদ্য সহায়তার পরিমাণ ১২ থেকে ১০ ডলার এবং তার ২ মাস পর আবারও তা কমিয়ে ৮ ডলার করা হয়েছিল। এরপর ২০২৪ সালের জুনে সেখান থেকে ১২.৫০ ডলার করা হয়েছিল। Bangla Affairs News Desk.